হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো তোমরা এই জায়গাটা দেখে কেউ কি চিনতে পারছো এটা কোন জায়গা? তো দেখো, আমার বোনের বাড়ি বনগাঁতে। তো আমার বোনের বার্থডে ছিল, এটা কিছুদিন আগের ভিডিও, তো একটু ছাড়তে লেট হয়ে গেল। তো দেখো, আমরা যাচ্ছি বনগাঁ। তো আমার বোনের বাড়িতে অলরেডি চলেও এসেছি। তো বোনের জন্য গিফট নেওয়া হয়েছিল, সেই গিফটগুলোই বোন এখন খুলছে, খুলে তোমাদের সামনে দেখাচ্ছে। তো তোমরা দেখতে থাকো বোনের জন্য কি কি গিফট নিয়ে গেলাম। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, তোমাদেরও ভালো লাগবে। তো দেখতে থাকো, বেশি কথা বলবো না। আর হ্যাঁ, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না একদম। দেখো, এখানে একটা চেন ছিল, একটা কানের ছিল, একটা লিপস্টিক ছিল, একটা হেডফোন ছিল, একটা নেল পালিশ ছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, ভালোবাসা দিলে যদি ভালোবাসা পাওয়া যায়, তো ভালোবাসা দিয়ে একটু পাশে থাকতে অসুবিধা কোথায়? একটু বন্ধুরা পাশে থাকবে, তোমাদেরও ভালো লাগবে আর আমার থেকে ফুল সাপোর্ট পাবে গ্যারান্টি সহকারে। তো আমার বোনের বার্থডের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তারপর দেখো, আমি তো আমার বোনের জন্য একটা কেক নিয়েও চলে গেছিলাম। দেখো কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের পছন্দ ছিল, তোমাদের দাদা ভাই পছন্দ করে কিনে দিয়েছিল। দেখো আমার বোন তো অলরেডি কেক কাটা চালু করে দিয়েছে। তো এটা হচ্ছে কি বলতো, মানে ধরানোর সময় দেখি পুরো ড্যাম পড়ে গেছে, এটা পুরো জলেই নি, বুঝতে পেরেছো? তারপরে আমার বোনকে বললাম তুই কেকটা কেটে নে। তো আমার বোন দেখো কেকটা কাটছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Next video, bye.